কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষকে কবরে বিদায় দিয়ে আসলাম। এমন একটা দিন আসবে আপনার আমারও বিদায়ের ডাক এসে যাবে। ওই কবরে কেউ সাথী হবে না, মা সঙ্গে যাবে না, বাবাও সঙ্গে যাবে না, ওই কবরে বোন সঙ্গে যাবে না, বিবি সঙ্গে যাবে না, ওই কবরে সন্তান যাবে না, একা একা আপনার আমার কবরে যেতে হবে। যুবক অঝরায় কান্না করতেছেন। এমন সময় তার সহপাঠী বন্ধু ডেকে বলেন, বন্ধু তুমি বড় টেনশন করবা না, কোনো চিন্তা করবা না, তুমি মৃত্যুর পর যখন কবরে যাইবা আমি তোমাকে চুল আর দাড়ি সাদা বানায়া তারপরে কবরে দেব, কোনো টেনশন করবা না। আল্লাহর বান্দা যুবক দুনিয়ার থেকে মৃত্যুবরণ করলেন। তার সহপাঠী বন্ধু তাকে চুল আর দাড়ি সাদা বানায়া দিলেন, কৃত্রিমভাবে সাদা বানাইলেন। কৃত্রিমভাবে সাদা বানাইয়া মৃত্যুর পর যখন তাকে কবরে দাফন করে আসলেন, দিন বড় টেনশন, আমার বন্ধুকে তো আমি কৃত্রিমভাবে চুল আর দাড়ি সাদা বানায়া কবরে রেখে আসছি, আমার বন্ধুকে আমি যে কবরে রেখে আসলাম, আল্লাহ আমার বন্ধুর সাথে কি রূপ আচরণ করেছেন, আল্লাহ আমার বন্ধুর সাথে কি রূপ ব্যবহার করেছেন। এই চিন্তা করতে করতে এক পর্যায়ে রাতের বেলা তিনি ঘুম যায়। ঘুমের ভিতরে স্বপ্নে দেখে কবরের ভিতরে বন্ধু বড় আনন্দে দিনটা কাটাইতেছেন, বড় সুখে আছেন। জিজ্ঞেস করে, বন্ধু তোমার সাথে আল্লাহ পাক কি রকম ব্যবহার করেছেন, কেমন আচরণ করেছেন? বন্ধু ডেকে বলে, বন্ধু আল্লাহ আমার সাথে খুব ভালো ব্যবহার করেছেন। বলে, কিভাবে আল্লাহ ভালো ব্যবহার করলো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তো তুমি অরিজিনাল চুল আর দাড়ি পাকা নিয়ে যাও নাই, তোমার সাথে আল্লাহ কি রূপ ভালো ব্যবহার করলো? ওই বন্ধু ডেকে বলে, বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন জিজ্ঞেস করলো, এরে গোলাম তুমি যে আমার কাছে আসছো, আসলে তুমি তো অরিজিনাল বুড়া হয়ে আসো নাই, তুমি তো অরিজিনাল চুলদারি পাকায়া তারপরে আমার কাছে আসো নাই। আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ আপনার বান্দা ওই আলেম বয়ানের ভিতরে বলেছেন, কেউ যদি আল্লাহর কাছে পাকনা চুল আর পাকনা দাড়ি নিয়ে যায়, আল্লাহ তাকে বড় সম্মান করে জান্নাত দিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলেন, আল্লাহ সে তো বলে নাই যে বয়স হইলে বুড়া হইয়া তারপরে গেলে, তারপরে চুলদারি পাইকা যদি কবরে যায় তাকে আল্লাহ আপনি সম্মান দিবেন, সেই কথা তো বলে নাই। আমি তো আপনার নবীর হাদিসকে বিশ্বাস স্থাপন করেছি, আপনার নবীর হাদিসকে মেনেছি, আপনার নবীর হাদিসের উপরে বিশ্বাস রেখে আমি নকল হইল আমি আপনার আযাব থেকে বাঁচার জন্য আমি নকল হইয়া আপনার কাছে আসছি, আপনার আযাবের ভয়। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার আযাবকে ভয় পাও, যাও আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাত দিয়া দিলাম। আগার দানাম তুরা আজমান জুদাই, চারা করদাম খেয়ালে আসনাই, হাফতে দরিয়া করবানুশাম তার না গরদত জানে মান, সর্বতে দিদারে বাহাজ লব্বে মাহবুবে মান। তু পূজা সুন্নতে আহমদ পূজা বা মুহাম্মদ কাইবা ওয়াদ নিসবত তুরা, কার শয়তান মিকুনি নামত বলি, গরওয়ালি নিস্তে লানত গরওয়ালি। তোমার আমার আপন কি নবী ছাড়া আর কেউ আসেনি? জোরে বলেন। নবীর সুন্নাত মানার কারণে আল্লাহর বান্দা জান্নাত পেয়ে গেলেন, কিন্তু আমরা নবীর সুন্নাত মানতে পারি না, নবীকে সমাধানকারী হিসাবে মানি না। আমরা কিছু মানি কিছু মানি না, যেটা মানতে আমাদের সহজ সেইটা মানি, যেইটা মানতে আমাদের কঠিন ওইটা মানি না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে নবীকে সমাধানকারী হিসাবে যদি মানতে না পারো, আসলে তুমি নিজে মুমিন দাবি করলে কি হবে, তুমি পূর্ণ মুমিন হতে পারবা না। সর্বক্ষেত্রে নবীকে সমাধানকারী হিসাবে মানতে পারছি?
সর্বক্ষেত্রে নবীকে সমাধানকারী হিসেবে মানতে পারছি।
কে কতটুকু মানলাম তার ইমানের পার্সেন্টেজ কতটুকু, কথা বলেন ঠিক কিনা?
কে কতটুকু মানলাম, ইমানের পার্সেন্টেজ কতটুকু,
যে যতটুকু মানলাম তার ইমানের পার্সেন্টেজ ততটুকু।
যে যতটুকু মানলাম ইমানের পার্সেন্টেজ ততটুকু।
অতএব নবীকে মানা সমাধানকারী হিসাবে জীবনের যা ঘটবে এই সব ঝামেলার সমাধান একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতএব নবীকে মানা সমাধানকারী হিসাবে জীবনের যা ঘটবে এই সব ঝামেলার সমাধান একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু নবীকে সমাধানকারী হিসাবে মানি না, যার কারণে শান্তিও পাই না।
সমাধান যার কারণে পাই না।
এই পৃথিবীর মানুষ যতক্ষণ পর্যন্ত যে বা যাহারা যেই দল বা যেই সংগঠনেই থাকুক না কেন, নবীকে যদি আদর্শ হিসাবে পূর্ণ মানতে না পারে, কখনোই শান্তির আশা করা যায় না, যাবে না।
পৃথিবীর মানুষ যতক্ষণ পর্যন্ত যে বা যাহারা যেই দল বা যেই সংগঠনেই থাকুক না কেন, নবীকে আদর্শ হিসাবে মানতে না পারে, কখনোই যাবে না।
পৃথিবীতে যারা শান্তি পেয়েছেন তারা নবীকে ফলো করেই পেয়েছেন, নবীকে ফলো করেই শান্তি পেয়েছেন।
পৃথিবীতে যারা শান্তি পেয়েছেন তারা নবীকে ফলো করেই পেয়েছেন, নবীকে ফলো করেই শান্তি পেয়েছেন।
আপনি নবীকে মানেন কিভাবে?
আপনি নবীকে মানেন কিভাবে?
নবী রাতের বেলা তাড়াতাড়ি ঘুমায়া যাইতেন আর শেষ রাত্রে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেন।
নবী রাতের বেলা তাড়াতাড়ি ঘুমায়া যাইতেন আর শেষ রাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেন।
এর ভিতরেই সুখ আর শান্তি, শরীরের সুস্থতা।
ভিতরে সুখ আর শান্তি, শরীরের সুস্থতা।
আপনি রাত্রে গভীরে ঘুমাবেন, আবার সকালে খুব দিনের যখন সূর্য উঠা উঠা সব ক্লিয়ার হয়ে সকাল 10টা 11টা বাজবে, তখন আপনি ঘুম থেকে উঠবেন।
আপনি রাত্রে গভীরে ঘুমাবেন, আবার সকালে খুব দিনের যখন সূর্য ক্লিয়ার হয়ে সকাল 10টা 11টা বাজবে, তখন আপনি ঘুম থেকে উঠবেন।
আপনি নবীকে মানছেন?
আপনি নবীকে মানছেন?
কথা বলেন। নবীকে যদি মানতো একজনও বেনামাজি থাকতো না।
নবীকে যদি মানতো একজনও বেনামাজি থাকতো না।
নবীকে মানলে ফজরের নামাজে মসজিদ ভরপুর থাকতো, যেমনি জুমার দিন ভরপুর থাকতো।
নবীকে মানলে ফজরের নামাজে মসজিদ ভরপুর থাকতো, জুমার দিন ভরপুর থাকতো।
কথা বলেন ঠিক কি না?
না, ফজরের সময় মুসল্লি
কিন্তু ফজরের সময় মুসল্লি নাই।
আর শুক্র আলী মুসল্লির কোনো দাম,
আর শুক্র কোনো দাম
শুক্র আলী মুসল্লির কোনো দাম আছে?
আছে?
সারা সপ্তাহে হাজিরা খাতায় শূন্য শূন্য, গায়রে হাজিরা।
সপ্তাহে হাজিরা খাতায় গায়ের হাজিরা।
আর শুক্রবার আয়া যদি আমি কই লাভ পাই, কইব নি?
আর শুক্রবার লাভ পাই কইব নি কি কন?
কি কন আপনারা? কি কন? আপনাদের বাসা বাড়িতে যারা এই যে খামার, গরুর খামার আছে, যেই বিজনেস আছে, এই বিজনেসের কর্মচারী সপ্তাহে একদিন যদি আপনার ডিউটি করে, আপনি সারা সপ্তাহের বেতন দিবেন?
আপনারা কি কন? আপনাদের বাসা বাড়িতে যারা এই যে খামার, গরুর খামার আছে, যেই বিজনেস আছে, এই বিজনেসের কর্মচারী সপ্তাহে একদিন যদি আপনার আপনি সারা সপ্তাহ বেতন দিবেন।
কথা হয় না। এই জায়গায় আপনারা চালাক, আখেরাতের বেলায় আপনারা বোকা, যে আপনারা আল্লাহর একটা ঠক দিবেন যে সারা সপ্তাহে যা করছি না করছি, শুক্রবার তাই হাজির হয়েছি, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে সারা সপ্তাহে দিয়ে দিবে।
আপনারা চালাক, আখিরাতের বোকা, আপনারা আল্লাহর একটা হক দিবেন যে সারা সপ্তাহে যা করছি না শুক্রবার তাই আসসালামু আলাইকুম, সারা সপ্তাহে দিয়ে দিবে।
কথা হয় না। নিজেরটা 16 আনা, পরেরটা 1 আনা, ঠিক নি কথা না?
নিজেরটা 16 আনা, পরেরটা 1 আনা।
এই যুবক ভাই, নবীকে মানো।
কথা না। নবীকে মানো।
পৃথিবীর দার্শনিক, বৈজ্ঞানিক, সায়েন্স যারা আছে, বড় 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 বড়, আমরা যারা দেখি পৃথিবীতে যত বড় বড় ব্যক্তিরা চলে গেছে বা এখনো আছে, সবাই নবীকে ফলো করে বড় হয়েছেন।
পৃথিবীর দার্শনিক, বৈজ্ঞানিক, সায়েন্স যারাই আছে, বড় বড়, আমরা যারা দেখি পৃথিবীতে যত বড় বড় চলে গেছে বা এখন আছে, সবাই নবীকে হয়েছে, নবীকে ফলো করে।
নবীকে ফলো করে কোন হিন্দু খ্রিস্টান বেঈমানেরাও বড় হইতে পারে না।
কোন হিন্দু খ্রিস্টান বেঈমানেরাও বড় হইতে পারে তখন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? দি 100 একটা কেতাব লিখেছেন এক হিন্দু, সেখানে 1000 অথবা 100 মনীষীর ঘটনা উল্লেখ করেছেন, জীবনী উল্লেখ করেছেন।
300 একটা কেতাব লিখেছেন এক হিন্দু, 1000 অথবা 100 মনীষীর ঘটনা উল্লেখ করেছেন, জীবনী উল্লেখ করেছেন।
ওই জায়গায় কার নামটা আগে দিবেন সেই চিন্তা ভাবনায় বিভোর হয়া আর কারো নাম পায় না।
জায়গায় কার নামটা আগে দিবেন সেই চিন্তা ভাবনায় বিভোর হওয়া আর কারো নাম পায় না।
পৃথিবীর শ্রেষ্ঠ মনীষী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই সর্বপ্রথম দিয়েছেন।
শ্রেষ্ঠ মনীষী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামই সর্বপ্রথম দিয়েছেন।
বেঈমানেরা নবীকে প্রথম রাখতে পারেন, কিন্তু আমরা মুসলমানেরা নবীকে মাইল ফলক হিসেবে, নবীকে আমাদের আদর্শ মডেল হিসাবে মানতে পারি না।
বেঈমানেরা নবীকে প্রথম রাখতে পারেন, কিন্তু আমরা মুসলমানেরা নবীকে মাইল ফলক হিসেবে, নবীকে আমাদের আদর্শ মডেল হিসেবে মানতে পারি না।
এটা বড় আফসোস আর পরিতাপের বিষয়।
এটা বড় আফসোস আর
কথা বলেন ঠিক নেই?
ঠিক নেই।
আমরা নায়ক নায়িকাকে, গায়ক গায়িকাকে ফলো করি, নেতা নেত্রীকে ফলো করি, কিন্তু নবীকে ফলো করি না।
আমরা নায়ক নায়িকাকে, গায়ক গায়িকাকে ফলো করি, নেতা নেত্রীকে ফলো করি, নবীকে ফলো করি না।
যতদিন পর্যন্ত আমার নবীকে ফলো করতে পারবো না, ততদিন পর্যন্ত ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে শান্তির আশাও করা যায়।
যতদিন পর্যন্ত আমার নবীকে ফলো করতে পারবো না, ততদিন পর্যন্ত ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে
অতএব নবীকে মানার মতন মানা, মানতে রাজি তো ইনশাআল্লাহ?
মানতে রাজি ইনশাআল্লাহ।
নবী যা পছন্দ করেছেন তা পছন্দ করব, নবী যা অপছন্দ করেছেন তা আমরা অপছন্দ করব।
নবী যা পছন্দ করেছেন তা পছন্দ করব, নবী যা অপছন্দ করেছেন তা আমরা অপছন্দ করব।
এটা জীবনের টার্গেট হিসাবে মেনে নিই ইনশাআল্লাহ।
এটা টার্গেট হিসাবে মেনে নিই ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসবে না, কিন্তু আমাদের মাঝে দুইটা বস্তু রাইখে গেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে না, আমাদের মাঝে বস্তু রেখে সেই কোরআন এবং সুন্নাহ, আমরা যদি সেই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে পারি, আমরা কখনোই পথভ্রষ্ট হব না ইনশাআল্লাহ।
সেই বস্তু হলো কোরআন এবং সুন্নাহ। আমরা যদি সেই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে পারি, আমরা কখনোই পথভ্রষ্ট হব না ইনশাআল্লাহ। অতএব আসুন আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন করি।
অতএব আসুন আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন করি।
আমি শুরুতেই বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার থেকে হাদিস বর্ণিত যে নবীজি বলেন, কিয়ামতের ময়দানে বিচার কাজ শুরু হওয়ার আগেই 6 শ্রেণীর মানুষ জাহান্নামে চলে যাবে।
শুরুতেই বলেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত যে নবীজি বলেন, কিয়ামতের ময়দানে বিচার কাজ শুরু হওয়ার আগে ছয় শ্রেণীর মানুষ জাহান্নামে চলে যাবে।
ওই 6 শ্রেণীর অন্তর্ভুক্ত যেন না হই।
ওই ছয় শ্রেণীর অন্তর্ভুক্ত যেন না হয়।
6 শ্রেণীর মানুষ কারা?
ছয় শ্রেণীর মানুষ কারা?
আবারও বলি, শেষ ফাইনাল।
আবারও বলি, শেষ ফাইনাল।
1 নম্বর হলো নবী বলেন, আমি বিদায়ের পর যারা দেশের শাসনকর্তা হবে, দেশের প্রধানমন্ত্রী হবে, দেশের প্রাইম মিনিস্টার হবে, তারা জুলুমের কারণে জাহান্নামী হবে।
এক নম্বর হলো নবী বলেন, আমি বিদায়ের পর যারা দেশের শাসনকর্তা হবে, দেশের প্রধানমন্ত্রী হবে, দেশের প্রাইম মিনিস্টার হবে, তারা জুলুমের কারণে জাহান্নামী হবে।
আর আরবের মানুষ সাম্প্রদায়িকতার কারণে জাহান্নামী হবে।
আর আরবের মানুষ সাম্প্রদায়িকতার কারণে জাহান্নামী হবে।
আর ব্যবসায়ীরা কম বেশ করার কারণে, মালে কম বেশি দেওয়ার কারণে জাহান্নামে যাবে।
আর ব্যবসায়ীরা কম বেশ করার কারণে, মালে কম বেশি দেওয়ার কারণে জাহান্নামে যাবে।
আর দুনিয়ার জমিনে নেতা যারা আছে, এই নেতারা অহংকারী করার কারণে জাহান্নামে যাবে।
আর দুনিয়ার জমিনে নেতা যারা আছে, এই নেতারা অহংকারী করার কারণে জাহান্নামে যাবে।
বহুত নেতারা অহংকার, অহংকারের দাপট দেখে কে?
অহংকার, অহংকারের দাপট দেখে কে?
এক একজনে ডাক দেয় আয় খেলা হবে, আর একজনে ডাক দেয় এইটা হবে, আর একজনে ডাক দেয় ফলাইব কই।
খেলা হবে, আর এইটা হবে, ফলাইব।
এই নানান দানান অহংকার আর অহংকার।
এই নানান অহংকার আর অহংকার।
আল্লাহ বলেন তারা অহংকারের কারণে দুনিয়াতে লাঞ্ছিত হবে, পরকালেও জাহান্নামে যাবে।
অহংকার লাঞ্ছিত হবে, পরকালেও জাহান্নামে যাবে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিন্তা বলেন ঠিক কিনা?
জন্য নেতা হইলে অহংকারী হওয়া যাবে না।
অহংকারী হওয়া যাবে না।
মানুষ যে যত বড় হয় তার তত বিনয়ী হতে হয়।
যত বড় হয় বিনয়ী হতে হয়।
যেই গাছে ফল যত বেশি, ওই গাছটা মাটিতে ঝুইলা পড়ে তত বেশি।
যেই গাছের ফল যত বেশি, ওই গাছটা মাটিতে ঝুইলা পড়ে তত বেশি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অতএব অহংকারের কারণে নেতারা জাহান্নামে যাবে, আর মূর্খরাও পাইসা থাকবে না।
অহংকারের কারণে নেতারা জাহান্নামে যাবে, আর মূর্খরাও পয়সা থাকবে না।
মূর্খরা অজ্ঞতার কারণে, এই যে মূর্খ হয়ে আছি এই কারণে অজ্ঞতার কারণেও জাহান্নামে যাবে বিনা হিসাবে।
অজ্ঞতার কারণে মূর্খ হয়ে আছি, এই কারণে অজ্ঞতার কারণে জাহান্নামে যাবে বিনা হিসাবে।
আপনি কইবেন মূর্খ মানুষ বুঝি সুঝি না কিছু, সব বোঝেন, কিন্তু দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে বুঝেন না।
সব বোঝেন, দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে বুঝেন না।
আপনি হাজী সাহেব নামাজ পড়েন, রোজা রাখেন, মাইয়া পোলা বিয়া দেওয়ার সময় ডেক্সি দিয়া সব গরম করে ফেলান যে বিয়া দিতে আসি, গায়ে হলুদ করতে আসেন, তেলাই অনুষ্ঠান করতে আসেন।
আপনি হাজী সাহেব নামাজ পড়েন, রোজা রাখেন, মাইয়া পোলা বিয়া দেওয়ার সময় ট্যাক্সি গরম করে বললাম যে বিয়া দিতে গায়ে হলুদ করতে আছেন, তেলাই অনুষ্ঠান করতে আছেন, আল্লাহ করতে থাক, এই অজ্ঞতার কারণে করে আগে জাহান্নামে।
আল্লাহ কয় করতে থাক, এই অজ্ঞতার কারণে তোরে আগে জাহান্নামে। কথা বলেন, হ্যাঁ জোরে বলেন ঠিক কি না?
হ্যাঁ, ঠিক কিনা?
তাহলে মূর্খরা অজ্ঞতার কারণে জাহান্নামে যাবে, আর আমরা আলেমরাও খালি নাই, হিংসার কারণে আলেমরাও জাহান্নামে যাবে।
তাহলে মূর্খরা অজ্ঞতার কারণে জাহান্নামে যাবে, আলেমরাও খালি নাই, হিংসার কারণে আলেমরাও জাহান্নামে।
সবাই আছে না নাই?
সবাই আছে না নাই?
সব শ্রেণী পেশার মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
অতএব সবাইরই আল্লাহর এই আযাব থেকে বাঁচতে হবে।
সবাই আল্লাহর এই আযাব থেকে বাঁচতে হবে।
জাহান্নাম জাহান্নাম শুনতে শুনতে মনে হয় আপনাকে বাড়ির একেবারে আরামগাহ।
জাহান্নাম জাহান্নাম শুনতে শুনতে মনে হয় আমাদের বাড়ির আরাম গা, তখন ঠিক নেই, আরাম গা বেডরুম জাহান্নাম এক ভয়ঙ্কর ঘর, জাহান্নাম।
কথা কন ঠিক নেই? আরামগা মনে করেন না, বেডরুম মনে করেন না, জাহান্নাম এক ভয়ঙ্কর আযাবের ঘর, এটার নাম হইল জাহান্নাম। ওই জাহান্নাম থেকে প্রতিনিয়ত আল্লাহর সৃষ্টি পাথর, যেই পাথরকে কিছু মনেই করি না, ওই পাথর ওই জাহান্নামের ভয়ে 24 ঘন্টা কাঁদতে থাকে।
জাহান্নাম থেকে প্রতিনিয়ত আল্লাহর সৃষ্টি পাথর, যেই পাথরকে কিছু মনেই করি না, ওই পাথর ওই জাহান্নামের 24 ঘন্টা কাঁদতে থাকে।
একমাত্র আমরা মানুষ হয়েছি বেহুশ, আমরা ওই জাহান্নামের ভয়ে ক্রন্দন করতে পারি না।
আমরা মানুষ আমরা ওই জাহান্নামের ভয়ে ক্রন্দন করতে পারি।
ঠিক অতএব আসুন ওই ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাঁচি, আমাদের অন্তরের সমস্ত কুলুষিত ময়লাগুলো দূর করে বিনয় হয়ে যাই, নবীকে জীবনের মাইল ফলক হিসাবে মেনে নেই, নবীকে মানার জন্য টার্গেট নেই।
আসুন ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাঁচি, আমাদের অন্তরের সমস্ত কলুষিত ময়লাগুলো হয়ে যায়। নবীকে জীবনের মাইল ফলক মেনে নেই, নবীকে মানার জন্য টার্গেট এই রবিউল আউয়াল মাস হইতে পারে আজ শেষ জুমা, আই রবিউল আউয়াল মাস থেকে আপনি কি কি আমল ধরেছেন এটা নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন।
এই রবিউল আউয়াল মাস হইতে পারে আজ শেষ জুমা, অতএব আই রবিউল আউয়াল মাস থেকে আপনি কি কি নতুন নতুন আমল ধরেছেন এটা নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন। এই চিন্তা, এই কথা আপনাদের মাথায় রেখেই আজকের কথা শেষ করেছি।
চিন্তা, এই কথা আপনাদের মাথায় রেখেই আজকের কথা শেষ করছি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।